আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রবো হাইড্রোলিক মেশিন। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে মেশিন নেওয়ার জন্য। তো তাদেরকে আমরা দেখাবো আমাদের মেশিন কিরকম কাজ করে। তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি ফরিদপুর থেকে এসেছি।
ফরিদপুর থেকে। আর আপনি কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা আচ্ছা। তো আপনার সাথে কবে কথা হয়েছিল এই মেশিনের ব্যাপারে?
হয়েছিল তিন দিন আগে।
তিন দিন আগে। আচ্ছা, আজকে একবার সকালে কথা বলছিলেন, কথা বলে আমাদের এখানে চলে আসছেন মেশিনটা নেওয়ার উদ্দেশ্যে নাকি না দেখার জন্য?
হ্যাঁ। জি। হ্যাঁ, নেয়ার উদ্দেশ্যে।
আচ্ছা, নেওয়ার উদ্দেশ্যে আসছেন। তো আমাদের এখানে যখন আসলেন আপনার কাছে থেকে কি আগে টাকা রাখছি না মেশিন দেখানোর জন্য নিয়ে আসছি?
মেশিন দেখানোর জন্য।
এখনো তো লেনদেন করা হয় নাই।
না, হয়নি।
আমরা প্রত্যেকটা কাস্টমারদেরকে কিন্তু আগে আমাদের প্রোডাক্ট দেখাই যে ভাই আগে দেখেন ভালো লাগে নাকি, যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে চলে যাবেন, সমস্যা নেই। তো এরকম দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। অনেকে হয়তো ভয়ে থাকেন, আতঙ্কে থাকেন, দেখতে গেলে একটা দাম বলতে হবে, দাম না বললে আসতে দিবে না। আমাদের এখানে এরকম কোনো সমস্যা নেই, আপনি আগে দেখবেন, পছন্দ না হলে ডাইরেক্ট চলে যাবেন, সমস্যা নেই। আমাদের হাইড্রোলিক মেশিন দুইটা সিস্টেমের আছে, এটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম মেশিন আর এটা হচ্ছে ফ্লোরে বসে কাজ করে। তো আপনি কোন মেশিনটা নেওয়ার জন্য আসছেন?
জি।
আমাদের এখানে দুই কোয়ালিটির মেশিন আছে, একটা স্ট্যান্ড সিস্টেম আর একটা বৈশা কাজ করে। আপনি এখানে কোনটা নিতে আসছেন?
একটু এইটা বৈশা কাজ করার জন্য।
বৈশা কাজ করে। আচ্ছা, তো এই মেশিনের একটু তাহলে একটু বসি, এটা যেহেতু বৈশা কাজ করতে হবে, বসে আপনাকে দেখাই এটা হিট কিভাবে বাড়ায়।
আচ্ছা, বসেন।
বসেন এখানে, সমস্যা নেই, পরিষ্কার আছে। এখানে হিট হচ্ছে যেমন আমি একশো চল্লিশে দিয়ে রাখছি, পাতলা পলি হলে আর একটু কম লাগবে, মোটা পলি হলে হিট আর একটু বেশি লাগবে।
হ্যাঁ।
এটা কিভাবে কমাবেন বাড়াবেন, এই যে এখানে সেট আছে না, এই যে সেটে চাপ দিবেন, দেওয়ার পর তারপরে এই যে এই পাশেরটা এক এক করে বাড়বে, যেমন একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
হ্যাঁ, সেট।
আর যদি দশ করে বাড়াইতে কমাইতে চান এই পাশে আর একটা টিভি দিবেন, এখন দশ করে বাড়বে কমবে। আবার এই পাশে আর একটা দিলে একশো করে বাড়বে কমবে। আবার এই পাশে দিলে আবার এই সাইডেরটা যখন লাভ পারবে তখন এক করে বাড়বে কমবে। বুঝতে পারছেন?
জি।
আমি একশো চল্লিশে দিয়ে দেখি আমার সিলিংটা ঠিকঠাক মতো হয় কিনা। এটা দুই সিস্টেম আছে, এটা হচ্ছে এই যে এই সুইচ, সুইচ পায়ের নিচে রাখবেন, চাপ দিবেন, নেমে গেছে, চাপ দিলেই নেমে যাবে।
জি।
আর একটা হচ্ছে এখান থেকে অটো করতে পারবেন। এই যে এখন আমি একটা সিলিং করে দেখি আমাদের সিলিং ঠিকঠাক আছে কিনা। হিট একশো চল্লিশে দেওয়া আছে, যখন এখানে পর্যাপ্ত হিট উঠবে মেশিন অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার যখন হিট প্রয়োজন পড়বে মেশিন চালু হয়ে যাবে। এখন একটা সিলিং করে দেখি যতটুকু হিট আছে আমাদের মেশিন এটা পর্যাপ্ত কিনা, সিলিং ঠিকঠাক মতো হয় কিনা। এখানে দিবেন, দেওয়ার পর জাস্ট এই যে চাপ দিবেন, সিলিং হয়ে গেছে। এখন আমরা এই যে এটা এনে দেখি সিলিং ঠিকঠাক আছে কিনা। জি, সিলিং ঠিক আছে, আমাদের কাজ করা যাবে। এখন আপনি দুই সিস্টেমে কাজ করতে পারবেন। এখানে দিবেন, দিয়ার এই যে সুইচটা পায়ের নিচে রাখবেন, পায়ের নিচে একভাবে রেখে শুধু চাপ দিবেন, এই যে দুই হাত দিয়ে ধরবেন, দিয়া চাপ দিলেন, সিলিং হয়ে গেছে। আবার এই যে এভাবে দিয়া শুধু চাপ দিবেন, সিলিং হয়ে গেছে।
এটা হচ্ছে এরকম সুইচ চাপ দিয়ে করতে হবে। এই যে এখন আপনাকে দেখাচ্ছি কিভাবে সুইচ চাপ দিয়ে করে। এরপরে আমরা দেখাবো কিভাবে অটোমেটিক কাজ করে। এই যে এখন কিন্তু আমাদের, হ্যাঁ আমাদের কম্প্রেসার কিন্তু এখন বন্ধ আছে, মানে এখন আর হাওয়ার প্রয়োজন নাই। যখন হাওয়ার প্রেশারটা কমবে কম্প্রেসার আবার অটোমেটিক চালু হবে। আচ্ছা, এখন আমরা এটা অটোমেটিক মোডে দিয়ে দিই। এই যে এখানে দেখেন আমাদের দুই সেকেন্ড আর তিন সেকেন্ড দেওয়া আছে। এই যে এখানে এখানে দুই সেকেন্ড আর দুই সেকেন্ড করে দিই, এই দুই সেকেন্ড আছে দুই সেকেন্ড দেওয়া আছে, তাহলে আমার চাপ দিয়ে দুই সেকেন্ড ধরে রাখবে, উপরে অপেক্ষা করে দুই সেকেন্ড ধরে রাখবে, উপরে অপেক্ষা করে দুই সেকেন্ড থাকবে। এটা চাইলে আরো বাড়াই দিতে পারবেন। যেমন আপনার অটোমেটিক মোডে কাজ করতে সময় লাগতেছে বেশি নতুন অবস্থায়, সে জায়গায় আপনি দুই সেকেন্ডের জায়গায় তিন সেকেন্ড দিবেন, তিন সেকেন্ডের জায়গায় চার সেকেন্ড দিবেন, সমস্যা নেই। আমার এখন এখানে দুই সেকেন্ড দেওয়া আছে, আমি এখন দুই সেকেন্ড দিয়ে দেখি কাজ করে। এটা পিছন দিকে ছড়াইয়া নেবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। জি, এটা আমরা পিছন দিকে দিয়ে দিই পাইপটা। আমি সরাসরি কিন্তু আপনাদেরকে এই যে দেখেন প্রোডাকশন করে দেখাচ্ছি আমাদের মেশিন দিয়ে কাজ করা সহজ নাকি কঠিন। এই যেভাবে দিবেন, দিলেই সিলিং হয়ে যাবে। এই যেরকম ভাবে দিলেই সিলিং হয়ে যাবে। এখন কিন্তু অটোমেটিক মোডে কাজ করতেছে, কেউ ধরার প্রয়োজন নাই। যেমন নতুন অবস্থায় যে ধরতে পারলেন না, সময়টা বেশি লাগতে পারে, সেই জন্য এই সময়টা চাইলে কিন্তু আপনি এখানে বাড়াইয়াও দিতে পারবেন। যে সময়টা কিভাবে বাড়াই দিবেন সেটাও আপনাকে দেখে। এই সময়টা বাড়াবেন হচ্ছে, এটা আগে বন্ধ করি। এই যে এখানে দেখেন দুই পাশে কি দেওয়া আছে, এস, এস এ মানে সেকেন্ড। হ্যাঁ, এটা চাইলে কিন্তু যে এস থেকে আপনার এই যে এখন মিনিটে গেল, মিনিটে রাখবেন না সবসময়, এই এটা কখনো পরিবর্তন করবেন না। এখানেও এস দেওয়া আছে, এখানেও এস দেওয়া আছে, দুই পাশে এসই রাখবেন। আর এই যে এখান থেকে যে দুই সেকেন্ডের জায়গায় তিন সেকেন্ড, তিন সেকেন্ডের জায়গায় চার সেকেন্ড, এরকম সেকেন্ড লিমিট করে দিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের রোবোর হাইড্রোলিক মেশিন, যেটা ফ্লোরে বসে কাজ করে, এটা দেখালাম। আর এই পাশে হচ্ছে স্ট্যান্ড সিস্টেম মেশিন। অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো চাইলে আরো সহজে দেখতে পারেন। তো আমাদের উদ্যোক্তা মেশিন নিতে আসছেন, তো তাকে আমরা সরাসরি দেখালাম আমাদের মেশিন কীরকম কাজ করে। তো আপনাদের যাদের এই রোবো হাইড্রোলিক মেশিন প্রয়োজন, একটু ভালোভাবে প্রোডাকশন করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।